তৃণমূল কংগ্রেসকে বিপাকে ফেলতে এবার Isf সব থেকে বড় চাল চালতে চলেছে, আর সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকীর রাজনৈতিক মহলে হাতে কড়ি। একেবারে খাতায় কলমে মাঠে ময়দানে নেমে এবার রাজনীতি করতে চলেছেন আব্বাস সিদ্দিকী। বিভিন্ন প্রশ্ন উঠছে তার বিভিন্ন সাক্ষাৎকারের জন্য, কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহল থেকে বাংলার মানুষ জানতে চাইছে, যদি ভোটে দাঁড়ান তাহলে কোন আসন থেকে দাঁড়াবেন আব্বাস সিদ্দিকী, সেই বিষয় নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য এবং ইঙ্গিত করেছেন আব্বাস সিদ্দিকী। রাজনৈতিক মহল এই মুহূর্তে বাংলায় রীতিমতো বিভিন্ন কারণের জন্য প্রত্যেক দিন যেন একটা একটা নতুন করে চমক পাচ্ছে, আর সেই চমকের মধ্যে অন্যতম চমক হতে চলেছেন আব্বাস সিদ্দিকী। কারণ যেটা শুনতে পারছি আমরা যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে হতে পারে আব্বাস সিদ্দিকী ভোটে লড়বেন, একেবারে খাতায় কলমে একেবারে শিলমোহর পড়ে যাবে যে রাজনীতিতে মাঠে ময়দানে নেমে এবার আব্বাস সিদ্দিকী মানুষের জন্য কাজ করবেন। আর এই খবর ছড়িয়ে পড়তেই অনেকেই কি রীতিমতো ভয় পাচ্ছেন। ইতিমধ্যে যেটা বলা হচ্ছে যে আব্বাস সিদ্দিকী যদি মাঠে ময়দানে নেমে রাজনীতি করেন তাহলে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে নিঃশ্বাস পড়তে পারে। তবে কোন আসন থেকে দাঁড়াবেন আব্বাস সিদ্দিকী, এই সমস্ত জল্পনা ইতিমধ্যেই তুঙ্গে। দু হাজার ছাব্বিশের নির্বাচন একেবারে দোরগোড়ায়, আর তার সঙ্গেই প্রতিদিন বাংলার মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল একের পর এক চমক পাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আব্বাস সিদ্দিকী যদি রাজনীতিতে নামেন। নমস্কার, আপনারা দেখছেন Public Poll News বাংলা, আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, যত ইলেকশন কাছে আসছে আমরা দেখছি যে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু মাঠে নামছে, কোমর বেঁধে নামছে। দু হাজার ছাব্বিশের যে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর শুধু বাংলার মানুষ নয়, গোটা দেশবাসী কিন্তু বাংলার এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছে। একাধিক ইস্যু রয়েছে যেটা তৃণমূল কংগ্রেসের সরকার রীতিমতো ফেলে দিতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি টেনে ছুঁড়ে ফেলে দিতে পারে। সেটা কি ঘটবে, নাকি বাংলার মানুষ আবারও আস্থা রাখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর? সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। আমরা দেখছি প্রতিদিন বিভিন্ন ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ বা নিশানা করছে বিজেপি। তার পাশাপাশি আইএসএফও কিন্তু পিছিয়ে নেই। যেভাবে দেখা যাচ্ছে যে ভাঙড়ের ভাঙড়ের যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার মন্তব্য বক্তব্য মানুষের মধ্যে সাড়া ফেলছে এবং রীতিমতো অনেক রাজনৈতিক দলই কিন্তু ইতিমধ্যে চিন্তায় পড়েছে যে আইএসএফ যদি কোমর বেঁধে নামে তাহলে অনেক দলেরই সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা পড়বে। আর বাংলায় যদি অনেক দলের কথা হয় তাহলে সবার প্রথমে যে দলের কথা হবে সেটা হচ্ছে শুধু আর শুধুমাত্র তৃণমূল কংগ্রেস। সেটা কি হতে চলেছে? কারণ ইতিমধ্যেই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটে এবার নাকি রাজনীতিতে খাতায় কলমে নাম লেখাতে চলেছেন Abbas Siddiqui. বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়েছে এবং আব্বাস সিদ্দিকীকেও এই বিষয় নিয়ে বিভিন্ন ইউটিউবাররা প্রশ্ন করেছে। তিনি যে উত্তরটা দিচ্ছেন তাতে করে কিন্তু এই সন্দেহ বা এই জল্পনায় ঘি ঢালার কাজ হয়ে যাচ্ছে। তিনি বারবার বলছেন যদি মানুষের প্রয়োজন হয়, যদি তিনি মনে করেন যে হ্যাঁ মানুষের স্বার্থে তার রাজনৈতিক পথটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে তিনি অবশ্যই দু হাজার ছাব্বিশে ভোটে লড়বেন। তারপরেই ইউটিউবারদের যে প্রথম প্রশ্ন যে কোন আসন থেকে লড়তে চলেছেন Abbas Siddiqui. দেখুন, অনেকেই একেবারে স্পষ্টভাবে জানেন যে Abbas Siddiqui Isf এর হয়ে যদি তিনি ভোটে দাঁড়ান তাহলে সেই জায়গা থেকে তার জেতার সম্ভাবনা কিন্তু অনেকটাই। কিন্তু হ্যাঁ, অনেকে বলছেন যে Abbas Siddiqui নাকি তিনি ভোটে লড়তে চান না, তার কারণ হচ্ছে হেরে যাওয়ার ভয়। এবং এই প্রশ্নগুলো আব্বাস সিদ্দিকীকে করা হলেও দেখা যাচ্ছে Abbas Siddiqui কিন্তু একেবারে কোমর বেঁধে নেমে প্রস্তুতি নিয়ে উত্তর দিচ্ছেন তাদেরকে। তিনি বলছেন হারা জেতার ভয় তিনি পান না, কারণ কপালে যেটা লেখা আছে সেটাই হবে। কিন্তু তিনি যে কথাটা বলছেন যে যদি তার মনে হয় মানুষের স্বার্থে পথ দরকার, কারণ নারীদের ওপর যে নির্যাতনের ঘটনা ঘটছে এই রাজ্যে, তার থেকে শুরু করে সংখ্যালঘুরা যেভাবে বিতাড়িত হচ্ছে বিভিন্ন সুবিধা সুযোগের থেকে, হিন্দুত্ব যে হিন্দু ভোটারদের কাছে টানতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের রীতিমতো তাচ্ছিল্য করছে বলে তারা অভিযোগ করছেন, এই সমস্ত সমস্যার সমাধানের জন্য যদি তাকে রাজনীতিতে একটা পথ তার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই মানুষের স্বার্থে তিনি ভোটে লড়বেন। কোন জায়গা থেকে তিনি দাঁড়াবেন এই উত্তরেও তিনি সরাসরি বলেছেন যে যদি তিনি ভোটে দাঁড়ান তাহলে কোনো নরম জায়গা নয়, কোনো গরম জায়গা থেকেই তিনি দাঁড়াবেন, আর লড়াইটা যাতে হাড্ডা হাড্ডি হয় এমন কোনো আসন তিনি বাছাই করবেন। মানে স্পষ্টভাবে তিনি যে ইঙ্গিত দিয়েছেন যে তিনি যে জায়গা থেকে নামবেন সেটা তৃণমূল কংগ্রেসের ঘাঁটি হবে এবং তৃণমূল কংগ্রেসের ঘাঁটি হয়ে যে আসনে বড়সড় ধাক্কা তিনি দিতে পারবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে, তৃণমূল কংগ্রেসকে, এমন আসনে তিনি বাছাই করবেন যদি তিনি ভোটে লড়েন। তার পাশাপাশি স্পষ্ট করে তিনি যে ইঙ্গিত দিয়েছেন তাতে করে কিন্তু এই জল্পনা আরো জিইয়ে রইল যে রাজনীতিতে একেবারে খাতায় কলমে নামতে পারেন Abbas Siddiqui. দেখুন, আমরা সবাই জানি যে Isf কে যেভাবে সমর্থন করেন, যেভাবে Isf এর জন্য কাজ করেন, তাদের মদত করেন, এবং যিনি Abbas Siddiqui মানেই এই দল, কিন্তু রাজনীতিতে তিনি সরাসরি নেই। তিনি কিন্তু যেটা বলেন খাতায় কলমে নেই, কিন্তু অবশ্যই তার একটা বড় সড় ভূমিকা তো রয়েছেই, যেটা অস্বীকার করা যায় না। এবং এই যে Isf এর যেভাবে দাপট বাড়ছে বাংলায়, নওশাদ সিদ্দিকীর রাজনীতিতে পা রাখা, এই সমস্ত কিছুর পিছনে Abbas সিদ্দিকীর একটা বড় সড় অবদান রয়েছে এবং সেটা অস্বীকারের মতো নয়। সুতরাং তিনি যদি রাজনৈতিক ময়দানে নামেন তাহলে সেই আসন থেকে তৃণমূল কংগ্রেসের চাপ কিন্তু বাড়তে পারে। ইতিমধ্যেই আমরা দেখছি যে নওশাদ সিদ্দিকী কিন্তু যেভাবে চাপ বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের ওপর, যেভাবে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, তাতে করে তাদের সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। কারণ আইএসএফ এবার গোটা রাজ্য জুড়ে বিধানসভা নির্বাচনে বিরাশিটা তিনি কিন্তু অবজারভারের নাম ডিক্লেয়ার করেছে, তাদের পক্ষ থেকে কারা কারা থাকবে সেই নাম ডিক্লেয়ার করেছে। শুধু তাই নয়, আব্বাস সিদ্দিকীও কিন্তু নিজের বিভিন্ন ইন্টারভিউতে বলছেন যে আইএসএফ একশো ষাটের ওপর আসনে রীতিমতো প্রস্তুত রয়েছে। আইএসএফ এর সংগঠন এই একশো ষাটের বেশি আসনে রীতিমতো প্রস্তুত, তারা নির্বাচনে লড়ার জন্য প্রস্তুত। কিন্তু আইএসএফ এই মুহূর্তে ধীরে গতিতে পা ফেলতে চাইছে। তবে হ্যাঁ, বিধানসভা নির্বাচনে যে আইএসএফ এর পক্ষ থেকে প্রার্থীতেও বেশ কিছু চমক থাকবে এবং যে আসনগুলোতে আইএসএফ লড়তে চলেছে, ক্যান্ডিডেট দিতে চলেছে, সেগুলো যে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হবে, যেখানে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের একটা বড়সড় হাতিয়ার, সেটা কিন্তু একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং সেই ইঙ্গিতে কিন্তু নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আব্বাস সিদ্দিকীর যে মন্তব্য, বক্তব্য, বার্তা, তাতে স্পষ্ট প্রকাশ পাচ্ছে। আর এটা যদি হয়, এটা হচ্ছে ধরে নিন, তাহলে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকে যে একটা ধাক্কা পড়বে সেটা বলাই যায়। আর এই ধাক্কাটাকে বাঁচাতেই তৃণমূল কংগ্রেস নাকি তৃণমূল কংগ্রেসের বি টিম হুমায়ুন কবিরকে দিয়ে তৈরি করছেন, যাতে সংখ্যালঘু ভোটটা তৃণমূল কংগ্রেসের ঝুলি থেকে কমলেও পুরোটা যাতে আইএসএফ এর কাছে না যায়। এই অভিযোগ কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে বারবার করা হচ্ছে। আর যদি সেটা হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা বড়সড় ধাক্কা খাবে। এই কারণেই মুর্শিদাবাদ, মালদা এবং নদিয়া যে জায়গাগুলোতে সংখ্যালঘুর সংখ্যা অনেক বেশি, ভোটার অনেক বেশি, সেই জায়গাগুলোকে মাথায় রেখেই নাকি তৃণমূল কংগ্রেসের প্ল্যানিং অনুযায়ী হুমায়ুন কবির আর কি আরো একটা সংখ্যালঘুদের দল আনছে। তাতে করে অনেকটা ভোট যেটা আইএসএফ এর কাছে চলে যাবে সংখ্যালঘু ভোট, সেটা কিন্তু ভাগ হয়ে হুমায়ুন কবিরের জায়গায় মানে তাদের প্রার্থীর কাছেও কিছুটা আসবে। তাতে করে মাঝখান থেকে যাতে লাভবান হয় তৃণমূল কংগ্রেস, সেই পরিকল্পনাই করা হচ্ছে। এবার দেখার, এবং যেভাবে এই সমস্ত কিছু কিন্তু গুঞ্জন তৃণমূল কংগ্রেস এবং নতুন টিম নিয়ে, কিন্তু হুমায়ুন কবির যদি সত্যি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই টিমকে নামায়, অন্যদিকে আইএসএফ এই সমস্ত চাপ যে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে গিয়ে পড়বে, তাদের নিঃশ্বাস নিতে সমস্যা হবে, অস্বস্তি হবে, এটা কিন্তু এখনই বলা যায়। সব মিলিয়ে একটা কথা স্পষ্ট যে দু হাজার ছাব্বিশে বাংলায় যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, রীতিমতো হাড্ডা হাড্ডি আমরা কিন্তু সেখানে লড়াই দেখতে পাচ্ছি। কারণ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অনেক ইস্যু রয়েছে, বিজেপি মাঠের ময়দানে নামার চেষ্টা করেছে, শুভেন্দু অধিকারী একা যেভাবে নেতৃত্ব দিয়ে মাঠে নেমে কাজ করছেন, তাতে করে হিন্দু ভোট অনেকটা তাদের ঝুলিতে যাবে বলে মানুষ মনে করছে।
পাশাপাশি Isf Naushad সিদ্দিকীও সব কিছু নিয়ে মাঠে নেমেছেন। সুতরাং খেলা যে জমে উঠেছে দু হাজার ছাব্বিশে সেটা বলাই যায়। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আসবো আপনাদের সামনে। আপনাদের যদি আজকের প্রতিবেদনটা ভালো লেগে থাকে আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানান। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন।